নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা অনুপাতের দুটো বিশেষ টাইপের অঙ্ক কভার করব। চলো শুরু করি। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to eight, সংখ্যা দুটির সঙ্গে ছয় যোগ করলে অনুপাত হয় নাইন is to nineteen. তাহলে সংখ্যা দুটি কী কী? এই অঙ্কটা আমরা দুটো প্রসেসে করব। চলো প্রথম প্রসেসটা দেখে নিই কি বলছে। সংখ্যা দুটোর অনুপাত বলেছে কত? Three is to eight. সংখ্যা দুটোর সঙ্গে ছয় যোগ করলে হচ্ছে কত? Nine is to nineteen. ভালো করে খেয়াল করে দেখো, প্রথম সংখ্যার সঙ্গেও ছয় যোগ করছে, দ্বিতীয় সংখ্যার সঙ্গেও ছয় যোগ করছে। তাহলে প্রথম সংখ্যার প্রথমবারে দুটো সংখ্যার যা ডিফারেন্স আর দ্বিতীয়বারে দুটো সংখ্যার ডিফারেন্স কি হবে? সেম। তাহলে অঙ্কটাকে আমরা এইভাবে সাজাচ্ছি। দেখো, তাহলে প্রথমে অনুপাত দুটো ডিফারেন্স কত? পাঁচ। দ্বিতীয়তে অনুপাত দুটো ডিফারেন্স কত? দশ। আমরা চাইছি এই দুটোকে সমান করতে। তাহলে দেখো, এটাকে যদি আমরা এক দিয়ে গুণ করি, এইটাকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, তাহলেই তো হয়ে যাবে দুটো সমান। তাহলে এইটা কি হয়ে যাবে দেখো, এইটা হয়ে যাবে, তাহলে দুই দিয়ে গুণ করতে হচ্ছে, লিখছি, তাহলে ছয় হয়ে যাবে আর এটা হয়ে যাবে ষোলো। এইটা এক দিয়ে গুণ করছি, তাহলে কত হয়ে যাবে? নয় is to nineteen. ভালো করে খেয়াল করে দেখো। এইবার আমরা কি দেখছি যে তাহলে এই দুটো ডিফারেন্স কত হয়ে গেছে? দশ, দশ। এবার দেখো যে এখান থেকে বেড়ে যাচ্ছে কত? তিন বেড়ে যাচ্ছে। তাহলে অনুপাতের ডিফারেন্স কত হচ্ছে? তিন। আমাদের অঙ্কতে বলেছে ডিফারেন্স কত? ছয়। তাহলে অনুপাতের ইউনিটটা কত দেখো, তাহলে থ্রি ইকুইভ্যালেন্ট টু সিক্স, তাহলে ওয়ান ইকুইভ্যালেন্ট টু কত? টু। তাহলে সংখ্যা দুটো কি কি? সংখ্যা দুটো এটার সঙ্গে দুই গুণ, এটার সঙ্গে দুই গুণ। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে বারো, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে বত্রিশ। ঠিক আছে, চলো দ্বিতীয় প্রসেসটা দেখে নিই। তাহলে দ্বিতীয় প্রসেসটা শুরু করছি। দেখো, অনুপাত দুটোকে উপর নিচে লিখছি, three is to eight, nine is to nineteen. আমাদেরকে কি বের করতে বলেছে? সংখ্যা দুটো কি কি, তার মানে আমাকে এই অনুপাতটার দিকে খেয়াল রাখতে হবে। তাহলে ইউনিট ভ্যালুটা কি হবে? কত যোগ করতে হচ্ছে? ছয় গুণ। আমাকে এইটা যেহেতু বের করতে হবে, তাহলে এটার ডিফারেন্স নেব। তাহলে উনিশ বিয়োগ নয় ভাগ কোনাকুনি গুণ, তাহলে কত? নয় গুণ আট বিয়োগ উনিশ গুণ তিন। সবসময় পজিটিভ ভ্যালুটাই নেব আমরা। তাহলে ছয় গুণ দশ ভাগ কত? বাহাত্তর বিয়োগ সাতান্ন। তাহলে কত হলো? ছয় গুণ দশ ভাগ পনেরো, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তিন দুয়ে ছয়, তাহলে দুই দুয়ে চার। তাহলে ইউনিট ভ্যালুটা কত হলো? চার। তাহলে প্রথম সংখ্যাটা কত? প্রথম সংখ্যাটা হচ্ছে তিন গুণ চার, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে আট গুণ চার, মানে প্রথম সংখ্যাটা হচ্ছে বারো, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে বত্রিশ। ঠিক আছে, চলো নেক্সট।
এই অঙ্কটাই এই অঙ্কটাই যদি আবার আমাকে বলতো যে ছয় যোগ করার পরে যেই সংখ্যাটা হচ্ছে সেই সংখ্যাটা কত, তখন ইউনিট ভ্যালুটা কিন্তু চেঞ্জ হয়ে যেত। ইউনিট ভ্যালুটা কি চেঞ্জ হতো দেখো, তখন কিন্তু আমাদের এইটাকে দেখতে হতো, এইটা থেকে আমরা আমরা সংখ্যা দুটোকে বের করতাম। যেহেতু ছয় যোগ করার পরে অনুপাতটা দিয়েছে এটা, তখন আমরা অঙ্কটা কিরকম করতাম, ছয় গুণ, তখন ডিফারেন্স কোনটা নিতাম এইটা, তাহলে কত হতো আট বিয়োগ তিন বাই কি করতাম আবার কোনাকুনি গুণ, তাহলে কত হবে নয় গুণ আট বিয়োগ উনিশ গুণ তিন, তাহলে এটা হয়ে যেত ছয় গুণ পাঁচ ভাগ হচ্ছে পনেরো, ঠিক আছে, পাঁচ তিনে পনেরো, তিন দুয়ে ছয়, তাহলে ইউনিট ভ্যালু কত হতো দুই। তখন সংখ্যা দুটো হয়ে যেত নয় গুণ দুই মানে কত আঠারো, উনিশ গুণ দুই, উনিশ গুণ দুই, তাহলে কত হয়ে যেত আটত্রিশ। বোঝা গেল ব্যাপারটা? চলো নেক্সট, একটি মিশ্রণে ফিনাইল ও জলের অনুপাত ফাইভ is to three, ওই মিশ্রণের বাহাত্তর লিটারের মধ্যে কত লিটার জল মেশালে অনুপাতটি থ্রি is to five হয়ে যাবে সেটা বের করতে বলেছে। ফিনাইল ও জলের অনুপাত, তাহলে ফিনাইল জল, দেখো ফিনাইল ছিল পাঁচ, জল ছিল তিন, জল মেশালাম তাহলে ফিনাইল হয়ে গেল তিন, জল হয়ে গেল পাঁচ। ভালো করে খেয়াল করে দেখো এই ঘটনাটা ঘটেছে জল মেশানোর জন্য, ফিনাইল কিন্তু একই আছে। তাহলে আমরা যদি এইটাকে একটু মডিফিকেশন করি, অর্থাৎ এই ফিনাইলটাকে যদি সেম করে দিই, দেখো এখানে পাঁচ আছে এখানে তিন আছে, দুটোকে সেম করতে গেলে কি করতে হবে, পাঁচকে তিন দিয়ে গুণ করতে হবে তবে পনেরো হবে, আর তিনকে পাঁচ দিয়ে গুণ করতে হবে তবে পনেরো হবে। আর তাহলে এটাকে যেহেতু তিন দিয়ে গুণ করছি তাহলে অনুপাত যদি করতে হয় তাহলে থ্রিকেও থ্রি থ্রি দিয়ে গুণ করতে হবে, এটাকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে অনুপাতটা হয়ে দাঁড়ালো কত পনেরো is two নয়, অনুপাতটা হয়ে কত দাঁড়ালো পনেরো is to পঁচিশ। তাহলে এখন আর কিন্তু এই থ্রি is to five R five is to three অনুপাতটা নেই, অনুপাতটা কত দাঁড়ালো পনেরো is to নয়, পনেরো is to পঁচিশ। কেন এরকম করলাম? কারণ যে আমরা জলটাকে মিশিয়েছি, ফিনাইলটা তো একই আছে, তাই এখানেও পনেরো এখানেও পনেরো। এবার এখানে খেয়াল করে দেখো এই নয় থেকে পঁচিশ পর্যন্ত এসেছে, তাহলে কত বৃদ্ধি পেয়েছে ষোলো, পঁচিশ বিয়োগ নয়, তাহলে ষোলো ইউনিট কিন্তু আমাদের জল বেড়ে গেছে, ষোলো ইউনিট জল বেড়ে গেছে। এইবার এই ষোলো ইউনিটের ভ্যালু যেটা, সেই অত পরিমাণ জলই তাহলে মেশাতে হবে। এবার ষোলো ইউনিটের ভ্যালু যদি বের করতে হয় তাহলে এক এক ইউনিটের ভ্যালু আমাদের দেখতে হবে। এক এক ইউনিটের ভ্যালু আমরা কি করে বের করব, এইখান থেকে বের করব। আমাদের কি বলেছিল ফিনাইল এবং জলের মোট পরিমাণ কত বাহাত্তর, অনুপাতের দুটো যোগ কত? পনেরো যোগ নয়, তাহলে কত হবে? ষোলো গুণ বাহাত্তর ভাগ চব্বিশ, চব্বিশ তিনে বাহাত্তর, ষোলো তিনে আটচল্লিশ। তাহলে আটচল্লিশ লিটার কিন্তু জল মেশাতে হবে। ঠিক আছে, নেক্সট প্রসেসটা আমরা দেখে নিচ্ছি। নেক্সট প্রসেসের যেটা নিয়ম হলো একদম শর্টকাট যেটা, সেটা হলো কোনাকুনি গুণ করব, তাদের বিয়োগ করব। ভালো করে খেয়াল করে দেখো, পাঁচ পাঁচে পঁচিশ, তিন তিনে নয়, তাহলে প্রথমে কোনটাকে রাখবো? পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ, ঠিক আছে, বিয়োগ তিন তিনে নয়, তিন গুণ তিন নয়, ভাগ। আমরা কোনটা বের করতে চাইছি? কতটা মেশাতে হচ্ছে, মানে এইখান থেকেই তো মেশাচ্ছি, এইখান থেকেই তো যোগ করছি, তার জন্য এই অনুপাতটার দিকে আমাদের তাকাতে হবে। তাহলে এখান থেকে যেহেতু মেশাচ্ছি, তাহলে তখন কি মেশাচ্ছি? জল মেশাচ্ছি, তাহলে ফিনাইলের পরিমাণটাকে দেখতে হবে। ফিনাইলের পরিমাণটা কত? থ্রি। ফিনাইলের পরিমাণ কত? Three into unit value. Unit value মানে কি? ইউনিট ভ্যালু মানে হচ্ছে যে বাহাত্তর ভাগ পাঁচ আর তিন আট, তাহলে দেখো ষোলো গুণ বাহাত্তর ভাগ তিন গুণ আট, আট তিনে চব্বিশ, তিনে বাহাত্তর, ষোলো তিনে আটচল্লিশ। বোঝা গেল কিভাবে করলাম? আমাদের দেখতে হবে এখান থেকে যেহেতু বৃদ্ধি করছি তাই ওই অনুপাতটা নিলে হবে না, তখন আমাদের এই অনুপাতটা নিতে হবে। এই অনুপাতের মধ্যে কোনটা নিতে হবে? কি মেশাচ্ছি? জল মেশাচ্ছি, তাহলে ফিনাইল থেকে নিতে হবে। এই ফিনাইল দিয়ে ভাগ করলাম, এত ইউনিট তাহলে জল মেশাতে হবে। এক এক ইউনিটের ভ্যালু কত? আমাদের মোট হচ্ছে বাহাত্তর আর অনুপাতের মোট হচ্ছে আট, তাহলে এক এক ইউনিটের ভ্যালু কত? বাহাত্তর বাই আট। এটা দিয়ে গুণ করে দিলাম, কাটাকুটি করলাম আটচল্লিশ লিটার। তাহলে কত লিটার জল মেশাতে হলো? আটচল্লিশ লিটার। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা দুটো অঙ্ক দুটো টাইপ কভার করলাম। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবে, যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।